তো আহ, খুবই আমি গ্রেটফুল আর খুবই হ্যাপি আজকে ইভেন্টটা হচ্ছে। অনেক দিন ধরে এটার আহ, কি বলবো, রিহার্সাল হচ্ছে, প্রিপারেশন চলছে। তো finally it's a big day and it's happening, so I am very happy. আর আহ, আপনাদের সবাইকে দেখে আমার খুব ভালো লাগে, মানে অনেক দিন পরে I am coming for an event. Actually আমি মাঝখানে কাজ করছিলাম, তো আমি মুম্বাইয়ে গেছিলাম। সো কলকাতায় ফিরে এসে এই ভাইবটা is something else for me, and this is, I think, the biggest reward for me. Thank you so much.
এবং সামনে থেকে এত মানুষের ভালোবাসা আর কি, সবাই মিলে কচি কাঁচা সবাই একদম দাঁড়িয়ে গিয়েছে, সেই মুহূর্তটা নিয়ে কি বলবে?
Exactly.
সেটাও তো একটা রিওয়ার্ড।
এইটাই আমার কাছে কি বলতো সব থেকে বড় পাওনা এটাই, মানে অ্যাওয়ার্ড অবভিয়াসলি ঠিক আছে, বাট মানুষের যে ভালোবাসা, মানুষের যে রেসপেক্ট, মানুষ আহ, যে যে কয়েকজন মানুষ আছেন, মানে এমন এমন সময় এমনভাবে আমাকে ইন্সপায়ার করেছেন যে I was actually একটা পয়েন্ট ছিল যখন আমি খুব উইক ছিলাম, আহ, কারণ কি আমার লাইফে, সবার লাইফেই আসে এক রকম স্ট্রাগল আসে, তখন আমি ওই স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। দেন একজন আমার এরকমই একজন ফ্যান আমাকে সে এত মিষ্টিভাবে আমাকে মোটিভেট করে, ইন্সপায়ার করে। তো that day I realise যে ইউনো অ্যাওয়ার্ড এগুলো সব থাকবে, বাট আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে রেসপেক্ট, এটা আমার কাছে সব থেকে বড় অ্যাওয়ার্ড, এটা আমার কাছে সব থেকে বড় পাওনা। আর আমার I think twelve years complete হলো ইন্ডাস্ট্রিতে, তো যেন আরো বছর এগিয়ে যেতে পারি, আরো কাজ করতে পারি। আপনারা আশীর্বাদ করবেন যাতে আরো ভালো কাজ করতে পারি, আরো এগিয়ে যেতে পারি।
ঠিক আছে।
Thank.
আজকে যে অনুষ্ঠান হচ্ছে, পুরস্কার দিচ্ছে পায়েল সরকার, খুব ভালো লাগছে আমার। যে কোনো শিল্পীর পুরস্কার পেতে খুবই ভালো লাগে, আমি খুব আনন্দিত এবং বেশ উৎসবের মতো মনে হচ্ছে, সুন্দর সাজানো হয়েছে এবং পায়েল যে কাজ করছে আমি শুভেচ্ছা জানাচ্ছি ওকে, যাতে ও ভবিষ্যতে যে হিউম্যান রাইটসে কাজ করে তো সেই কাজ যেন ভালো করে করে এবং মানুষের পাশে দাঁড়ায়।
দেবশ্রীদি, সম্মান পাওয়াটা কোথাও আরো একটু দায়িত্বটা বাড়িয়ে দেয়, আরো বেশি মানুষেরই ভালোবাসাটা যেরকম বেড়ে যাচ্ছে দিনকে দিন, সেরকম তো মানে আরো বেশি ভালো লাগাটাও বেড়ে যায়, তাই না?
এটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ, কারণ ছোটবেলা থেকে আজ অব্দি আমি চলচ্চিত্র জগতে আছি এবং নৃত্য নাচও করি আমি, নৃত্যশিল্পীও বটে। যেভাবে মানুষ ভালোবেসেছে, আশীর্বাদ দিয়েছে, আমি সত্যি ধন্য। এবং আমি সবসময় বলি যে এই যে মানুষের ভালোবাসা, দর্শকের ভালোবাসা, আমার ফ্যান ফলোয়ার্স, আমার ওয়েল উইশার্স কিংবা যারাই আছে, ওদেরই এই শুভেচ্ছা, এই আশীর্বাদ, এই ভালোবাসা পেয়ে এটা কিন্তু আমার বিরাট সম্পদ।
পুরস্কার পাওয়া তো ভালোই লাগে, কিন্তু এই ভালোবাসাটা হচ্ছে বিরাট সম্পদ, এটা হচ্ছে ঈশ্বরের দান। তো আমি কিন্তু বেঁচে আছি এই ভালোবাসার জন্য, মানুষের ভালোবাসার জন্য। আমি সত্যি একটা আমার ইন্সপিরেশন, যে মানুষ যত আশীর্বাদ দেয় ভালোবাসে, তত মনে হয় যেন সত্যি বোধহয় ঈশ্বরের আশীর্বাদ, এত আমায় ভালোবাসে মানুষ, এত আমায় চায়। খুব কম মানুষেরই এটা সৌভাগ্য হয়। ছোটবেলা থেকে আজ অব্দি মানুষকে মনোরঞ্জন করেছি এবং মানুষও ঠিক সমানভাবে আমাকে অ্যাকসেপ্ট করেছে।
দেবশ্রীদি, মানুষের অপেক্ষা আরেকটু আবার দীর্ঘায়িত হচ্ছে। সম্প্রতি একটি সিনেমা মুক্তির পর আবারও মানুষ অপেক্ষায় রয়েছে, কিছু কি সুখবর রয়েছে তাদের জন্য, আপনার অডিয়েন্সের জন্য?
অ্যাকচুয়ালি আমি সবাইকে বলি আমি খুব সিলেক্টিভ কাজ করি, হ্যাঁ, তো যতক্ষণ আমি মনের মতো কিছু পাই ততক্ষণ আমি করি না। তো সেটা লেট হতে পারে, কিন্তু যতক্ষণ না আমার মনে হবে যে একটা কাজ করে আমি মানুষকে আনন্দ দিতে পারবো, সেইটুকু না হলে কিন্তু আমি খুব মানে কেন কাজ করছি না বলে ঝাঁপিয়ে পড়বো না কাজ করার জন্য।
ও আচ্ছা, অঙ্কন টেক it easy.
কোনো এটা আমার যাবো না। চলো দিদি, আজকের অনুষ্ঠান নিয়ে কি বলবি?
একটু নামাও, এটা নামাও। বিশ্বদা, একটা সম্মান পাওয়া মানে দায়িত্ব আরো বেড়ে যাওয়া, সেখানে সেখানে আজকে এত সেলফি সবকিছু, সবার আগে বলো কেমন লাগছে?
অনেকটা ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। একটা অক্সিজেন আমার। এই যে এত ক্যামেরা, আলো, এত লোক দেখবে, দশটা লোক বাজে কথা বলবে, চলছে, এইভাবেই জীবন চলে।
আচ্ছা, বাজে কথাগুলো কি এফেক্ট ফেলে?
না পড়ে না, যেটা আরো বাড়িয়ে দেয়, কিচ্ছু এফেক্ট করে না। ওগুলো সব ন্যাকা কান্না। ওগুলো আমি মানে প্রশ্রয় তো দিই না, এমন না যে অ্যাভয়েড করি, ওগুলোকে অ্যাভয়েড করি না, ওগুলোকে দেখি, হজম করি, চোখের জলটা নিজের মতন করে ফেলি, পরে আবার সকালবেলা উঠে ভাবি চলো দেখে নেবো।
সাথে।
দিদি, লড়াইয়ের পিছনে আর একটা লড়াই থাকে, কিভাবে ব্যক্ত করবে?
নিজের সঙ্গে নিজে রিকাউন্সেলিং করি, কোনো লোক সাহায্য করবে না এটা ভেবে জাস্ট নিজের সঙ্গে নিজে কথা বলি। একটা পার্টিকুলার টাইমে সবাই যখন শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে, আমি নিজের সঙ্গে নিজে কথা বলি, আমি কি করছি, আমি কি ভাবছি, আদৌ আমি ঠিক করছি কিনা। তাই যখন নিজের স্যাটিসফ্যাকশন লেভেল যখন ঠিকঠাক হয়ে যায়, তখন গিয়ে আবার নেক্সট লড়াই শুরু।
খুব একটা এমার্জেন্সি সময় কি ভগবানের শরণাপন্ন হও না খুব প্রিয়জনের শরণাপন্ন?
এমার্জেন্সির সময় ভগবানের,
মানে খুব ধরো একটা ক্রিটিক্যাল।
দেখো, একটা মানুষ যখন তৈরি করে ঈশ্বর সবকিছু দিয়ে পাঠায়, এবার তুমি সেটাকে কিভাবে ডিফাইন করবে সেটা ঈশ্বরের দায়িত্ব না, তোমার দায়িত্ব। যখন খুব বিপদে পড়ি তখন তো হে কৃষ্ণ হরে কৃষ্ণ বলি, আমি ভীষণ কৃষ্ণ ভক্ত। তারপর মনে হয় তখন ঈশ্বর ওপর থেকে বলে নিজেরটা নিজে করো, আমি দেখে নেবো, ওইটুকু।
চলো চলো।
আর স্টারলাইট সম্মানের সিজন টু, অনেক মানুষ সম্মান পেয়েছে, তুমি কি বলবে এই উদ্যোগটা নিয়ে?
ভীষণ ভালো উদ্যোগ পায়েলের, এই উদ্যোগটাতে আমি ওকে সম্মান জানাই। সবাই বলে মেয়েরাই মেয়েদের শত্রু হয়, আমি এটা মনে করি না। যে যাই বলুক, আজকে আমি একটা মহিলা হয়ে পায়েলকে অত্যন্ত কুর্নিশ জানাবো। এরকম একটা সময় ও এই কাজটা করছে। পায়েল, তুমি এগিয়ে চলো, আমরা সবসময় তোমার সাথে আছি।
তিন বছর পর কলকাতায় প্রথমত, সেটা আগে বলো কেমন লাগছে এতদিন বাদে এসে?
না মানে তিন বছর আমি কলকাতায় ছিলাম, এখন মুম্বাই শিফট করেছি, এটা ভুল কোশ্চেন।
ও ও আচ্ছা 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 আচ্ছা, তো পুরোপুরি মুম্বাইতেই এখন?
হ্যাঁ, মানে আমি ইন্ডাস্ট্রি তিন বছর ছেড়ে দিয়েছিলাম অন্য কারণের জন্য, বাট আবার Mumbai shift, again come back.
আচ্ছা, সেই ইন্ডাস্ট্রি থেকেই আবার সেই ডাক এবং সম্মান, এটা একটা বড় প্রাপ্তি যেটার জন্য দর্শকেরা বসে থাকেন আর কি সেটা।
হুম, অফকোর্স, মানে আমি খুব মানে প্রাউড ফিল করি যে আমি এমন একটা বাংলায় মানে প্রজেক্ট করেছিলাম যেটা এখনো পর্যন্ত লোকে মনে রেখেছে, আর সেই প্রজেক্টের জন্য এখনো আমাকে সম্মান দেওয়া হয়। মানে আমি হইচইকে thank you so much বলবো চরিত্রহীনের জন্য।
এখন কি খুব বেছে কাজ করা হচ্ছে একটু শুনি, নাকি ইচ্ছে করে কম?
না মানে অ্যাকচুয়ালি মানে আমি আমার পার্সোনাল লাইফ কখনোই কারোর সাথে শেয়ার আজ পর্যন্ত করিনি। আই হোপ কে তোমরাও হয়তো জানো না, বাট আমি তিন বছর ইন্ডাস্ট্রি স্টপ করেছিলাম কোন একটা কারণে।
হুম।
সো সেই জন্য আবার তিন বছর পর আমি আবার মানে মুম্বাই শিফট করে কাম ব্যাক।
মানে পুরো নতুন করে শুরু, সেকেন্ড ইনিংস।
Exactly right.
এখন নতুন কোনো কাজের কথা হচ্ছে?
হচ্ছে বলেই শিফট করা হচ্ছে বলেই গ্রুমিং স্টার্ট। হুম, আশা করি যে তোমরা হয়তো আমাকে আমার তিন বছর দেখোনি কোনো প্রজেক্টে, যখন আমি কলকাতায় শিফট করেছিলাম, বাট আবার সেই ফিরে আসা।